শিশু আছিয়াকে ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। এই মুহূর্তে মাগুরা আদালত প্রাঙ্গণে আছেন সহকর্মী আফজাল হোসেন, সরাসরি যাচ্ছি তার কাছে। আফজাল।
মাগুরার শিশু আসিয়া হত্যা এবং ধর্ষণ মামলার রায় হয়েছে, যেই রায়ের জন্য গোটা জাতি আসলে অপেক্ষা করছিল। কিছুক্ষণ আগে মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান তিনি রায় ঘোষণা করেছেন। মূল রায়টি যেটি হয়েছে সেটি হচ্ছে যে এই মামলার প্রধান যে আসামি, যিনি আদালতে দোষ স্বীকার করে একশো চৌষট্টি ধারা জবানবন্দি দিয়েছিলেন, সেই হিটু শেখ, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আর বাকি তিনজন আসামি যারা ছিলেন, হিটু শেখের স্ত্রী ছিলেন, হিটু শেখের দুই ছেলে ছিলেন, তাদেরকে আদালত খালাস দিয়েছেন। এবং আদালত যেটি বলেছেন যে এই মামলাটি অত্যন্ত স্পর্শকাতর এবং চাঞ্চল্যকর মামলা এবং এই মামলায় প্রায় আমরা দেখেছি যে দ্রুত সময়ের মধ্যে নিষ্পত্তি হয়েছে। মাত্র অভিযোগ গঠনের বারো কার্যদিবসের মধ্যেই এই মামলার কিন্তু বিচার শেষ হয়। এরপরে আজকে এর চার দিন পরেই রায় ঘোষণা করলেন বিচারক। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আসামিদেরকে আদালতে থেকে নিয়ে যাওয়া হচ্ছে এবং যেটি আমি আগেই বলেছি যে এই মামলায় শুধুমাত্র একজনের দণ্ড হয়েছে আর বাকি সব আসামিকেই খালাস দেওয়া হয়েছে। এবং আমরা কিছুক্ষণ পরে হয়তো এই মামলা যিনি বিশেষ প্রসিকিউটর রয়েছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োজিত অ্যাটর্নি জেনারেল পদমর্যাদার এহসানুল হক সমাজি, তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন। আদালত রায়ে কি পর্যবেক্ষণ দিয়েছেন সেই বিষয়টিও তিনি তুলে ধরবেন আমাদের কাছে। আর যেটি বলে রাখি যে ছয় মার্চের ঘটনা, ছয় মার্চে যখন শিশু আসিয়া তার বোনের বাড়িতে এসেছিলেন বেড়াতে এবং এরপরে তিনি ধর্ষণের শিকার হয়েছিলেন এবং ধর্ষণের ঘটনায় আমরা দেখেছি যে গোটা দেশ জুড়েই কিন্তু ব্যাপক আলোচনার জন্ম দেয় এবং ক্ষোভে ফেটে পড়ে। আমার সঙ্গে সহকর্মী সোহাগ রয়েছেন, যিনি এই ঘটনার শুরু থেকেই আসিয়া ধর্ষণ মামলার সংবাদটি দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করেছেন। আজকে যে এই রায় হলো, রায়ের আপনার কাছে কি মনে হয় রায়টি কেমন হলো? একজন সংবাদকর্মী হিসেবে আপনি তো এই ঘটনাটি শুরু থেকেই শেষ পর্যন্ত ছিলেন, এই রায়টি কেমন হয়েছে মনে হচ্ছে আপনার?
আফজাল, আপনি যেমনটি বলছিলেন, আসলে এই যে রায়ের আমরা শুরু থেকে আমি আসলে থাকার চেষ্টা করেছিলাম এবং আজকে যে রায় হলো অল্প মাত্র বারো কার্য দিবসের মধ্যে যে রায় বিচার কাজটা শেষ হলো আসলে, এবং একজনের যে প্রধান অভিযুক্ত হিটু শেখ তাকে যে ফাঁসি দেওয়া হয়েছে, আসলে আমি মনে করি যে মাগুরাবাসী সহ সারা বাংলাদেশের মানুষ মনে করছে যে এটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে এবং দ্রুত সময়ের মধ্যে এই বিচারটা হওয়ায় কিন্তু সারা বাংলাদেশের মানুষ সহ যারা আসিয়ার স্বজন যারা আছে তারা কিন্তু সন্তুষ্টি প্রকাশ করেছে এবং এটাই তারা চেয়েছিল যে আসিয়ার যে মূল অভিযুক্ত তারা কিন্তু এই হিটু শেখের কিন্তু তারা ফাঁসি চেয়েছিল এবং অন্যান্য আসামিদেরও তারা কিন্তু শাস্তি চেয়েছিল, কিন্তু আদালত হয়তো তাদের নির্দোষ পেয়েছে, তাদের খালাস দিয়েছে যেটা মনে করেছি। এবং মাগুরাবাসী সহ সারা বাংলাদেশ মনে করি যে এই রায়ে সন্তুষ্ট হবে এবং একটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত হল বলে আমি মনে করি।
আচ্ছা, আপনি কি আসিয়ার পরিবারের সঙ্গে কোনো কথা বলতে পেরেছেন রায়ের পরপরই?
রায়ের পরে এখন আমরা কথা বলতে পারিনি, তবে আমরা কথা বলার চেষ্টা করছি। আমরা দেখেছি আসিয়ার মা, তা তিনি আদালতে উপস্থিত আছেন।
আচ্ছা, আমরা চেষ্টা করব যে আসিয়ার মা কি ভাবছেন বা এই রায়টাকে নিয়ে তার প্রতিক্রিয়া কি, এটি জানার চেষ্টা করব। তো মোটা দাগে একটি কথা বলে শেষ করি যে মাগুরার আলোচিত আসিয়া ধর্ষণ এবং হত্যা মামলায় একজন আসামি, প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছেন এবং বাকি তিনজন আসামিকে খালাস দিয়েছেন মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক। তো এই ছিল মাগুরা থেকে আমার কাছে সবশেষ খবর।
সরাসরি ছিলাম মাগুরায়।